मामा चाप लीनस, बवासीर एक आम समस्या है। এই ছেলেটা রোজা রেখেছে, এটা বিশ্বাস করা যায়? Hello guys, good morning and welcome to my new vlog. আজকে হচ্ছে রমজান মাসের পাঁচ নম্বর রোজা আর বাজে এখন তিনটে তিপান্ন। তো চলো এখন আমি উঠে পড়েছি, এবার সেহরিটা খেয়ে নিই, সেহরি খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। সেহরি করা হলো আমাদের কমপ্লিট। আর আজকে সেহরির শেষ সময় হচ্ছে চারটে সাঁইত্রিশ। এখন আর দেখানোর মতো কিছু নাই, তাই কাল সকালে দেখা হচ্ছে। চলো, শুভ সকাল, বাজে এখন দশটা বাইশ। দশটা বাইশ বাজছে, মানে আমি এখন উঠিনি, আধ ঘন্টা আগেই উঠেছি, ভিডিও এডিটিং করছিলাম। এটা হচ্ছে আমার তিনশো নব্বই সিসি রয়্যাল এনফিল্ড, দেখতে পাচ্ছ। আগেরও একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এখন এটা নিয়ে বেরিয়েছি। গাইস তোমরা একটা ট্রান্সফর্ম দেখতে পেলে একটু আগে, কিসে ছিল না আমরা সাইকেলে, আমি একা ছিলাম সাইকেলে, এখন মামা আছে আমার সাথে বাইকে। আয় দেখো,
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो।
এখন যাচ্ছি আমাদের উচালন বাজারে, কিছু কাজ আছে, একটু ওষুধের দোকানে যাব, ওখানে যেয়ে তোমাদের সাথে কথা বলছি কেন যাচ্ছি। চলো ভিডিওতে বসে থাকো। এইবারে বলি কেন এসেছিল ওষুধের দোকানে আর এখানে কি ওষুধ আছে। সত্যি কথা বলছি, একটা রোগের দেখা দিয়েছে মামার মধ্যে, সেটা হচ্ছে যে বাবাসির। মামা চাপ লিনাস, বাবাসির এক আম সমস্যা হ্যায়।
बवासीर एक आम समस्या है।
তো চলো এখন আবার বাড়ি যেতে হবে, এই করছি সারাদিন। এখন এসেছি মামাদের পাকা বাড়িতে। মামাদের পাকা বাড়িতে অনেক দিন আসা হয় না, কারণ কাজ হচ্ছিল। মামাদের বাড়িতে হচ্ছে জানলার ফ্রেম, জানলার ফ্রেমগুলো চন্দন কাঠের তৈরি। তো গাইস মামাদের বাড়িতে অনেকদিন পর এলুন, তো এখন এসে মানে কিছু করবো না তেমন, একটু টাইম পাস করবো। টাইম পাস করার জন্য গেম ফেলে দেবো। আমি এইমাত্র মরে গেলুম, তার জন্য ভিডিওটা করছি। যতক্ষণ না রিভাইভ দিচ্ছে ততক্ষণ আমি ব্লগটা বজায় থাকবে, ঠিক আছে? চলো গাইস খেলে নিয়ে একটু, তারপরে চলো দেখা হচ্ছে।
One hour later.
এখন চলে এসেছি আমি বাড়িতে। আর আগের দিন দেখেছিলে যে আমি হাফ পাড়ার মতো কোরআন শরীফ পড়েছিলাম, আজকে ওইটা কমপ্লিট করব, এক পাড়া কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো, আর পাঁচ মিনিট দাঁড়াও, আমি শুধু গোসলটা করে আসছি, পাঁচ মিনিট, ওকে? আমার গোসল করা হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি একটু কোরআন শরীফ পড়বো, তোমরা ভিডিওতে বজায় থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাসকা। আজকে হাফ পাড়া কোরআন হলো ডান, কারণ আগের দিনে হাফ পাড়া পড়েছিলাম আর আজকে হাফ পাড়া পড়লাম, পুরো এক পাড়া আমার কমপ্লিট হলো।
বাজে এখন একটা পাঁচ, আর এইমাত্র হলো জোহরের আজান। তো এখন যাচ্ছি জোহরের নামাজ আদায় করতে।
A few moments later.
জোহরের নামাজ হলো ডান। আর সত্যি কথা বলতে আজকের দিনটাতে না একটু গরম নাই, মানে গরমটা একদমই অল্প, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, সেরকম কিছু মনে হচ্ছে না। বাই the way এখন আর করার মতো কিছু নাই, এখন একটা ভিডিও এডিট করব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আসরের নামাজের পর। বাজে এখন চারটে কুড়ি, পাঁচ মিনিট আগেই হলো আসরের আজান। তো এখন যাচ্ছি আসরের নামাজ আদায় করতে, পনেরো মিনিট লাগবে ভাই, এসে তারপরে দেখা করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, ছোট ভাই রোজা রেখেছিস? এই ছেলেটা রোজা রেখেছে, এটা বিশ্বাস করা যায়? ওর গাড়ি নিয়ে নামাজ পড়তে এসেছি। গাইস বাজে এখন সাড়ে পাঁচটা, আর আজকে ইফতারির টাইম হচ্ছে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে, আর এখন বাজছে পাঁচটা তিরিশ, তো প্রায় কুড়ি মিনিটের মতো দেরি আছে। ওই জন্য এখন আমি দাঁতুল করছি। ফাইনালি রমজান মাসের পাঁচ নম্বর রোজা হলো আমাদের কমপ্লিট। আজকে তো আমি রোজা রেখেছিলাম, আর তোমরা রোজা রেখেছিলে নাকি কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই রইলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, মানে কালকে। তো চলো ততক্ষণের জন্য বাই।